দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা মেট্রো ঢাকা উত্তর উত্তরে দিয়াবাড়ি পয়েন্টে, যেখান থেকে আমরা মিরপুরে যাব। আপনাদেরকে সঙ্গে নিয়ে দেখাবো আপনাদের মেট্রো রেলের যাত্রাটা আসলে কেমন হয় দর্শক। এবং আমরা আজকে আপনাদেরকে দেখাবো আসলে দর্শক মেট্রো রেলের ইঞ্জিনটা কি, ইঞ্জিন রুমটা কীরকম হয়। বাট বাংলাদেশ রেলওয়ের যে ইঞ্জিন, আর এই ইঞ্জিন কিন্তু আসলে এরকমটা না, আসলে কিন্তু এটা কিন্তু বৈদ্যুতিক ইঞ্জিন, এটা কিন্তু শুধু মোটরের মাধ্যমে চলে। দর্শক দেখতে পাচ্ছেন মেট্রো রেলের ইঞ্জিন কিন্তু দেখা যাচ্ছে দর্শক, ভিতরে কিন্তু ইঞ্জিন রুম কিন্তু এখান থেকে আসলে কিন্তু মেট্রো রেল কন্ট্রোল করা হয়, যেটা জানা গেছে। কিন্তু সব কিছু কিন্তু এখানে মেট্রো রেল কিন্তু দাঁড়ানো রয়েছে দর্শক, আপনাদেরকে আমি এখানে দেখাচ্ছি এই মেট্রো রেলটি কিন্তু এখানে দাঁড়ানো রয়েছে। তাই এমন তো অবস্থা দর্শক দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু আসলে মেট্রো রেলের ইঞ্জিন রুমটা কিন্তু আসলে মোটরের সিস্টেম, ইলেকট্রিক যেটা বলে ইলেকট্রিক একটি ট্রেন। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি নিরাপদ যাত্রার জন্য আসলে কিন্তু মেট্রো রেল কিন্তু একদম পারফেক্ট দর্শক, এবং যানজটবিহীন যাত্রা যাকে বলে দর্শক। প্রতিনিয়ত কিন্তু আসলে রাস্তায় ভোগান্তিতে পড়তে হয়, আসলে কিন্তু মেট্রো রেল কিন্তু তেমনটা কিছু নয়, আসলে মেট্রো রেল কিন্তু একদম শান্তির যাত্রা, যেখানে একটু আপনার আরামদায়ক যাত্রা, গরিবের জন্য একদম পারফেক্ট দর্শক দেখতে পাচ্ছেন। এটা বলে আসলে এক ধরনের আমার কাছে মনে হলো আসলে দর্শক এটা গরিবের জন্য একটি রাজকীয় যানবাহন দর্শক দেখতে পাচ্ছেন দর্শক। আমি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি মেট্রো রেলটা কিন্তু আসলে এখানে দাঁড়িয়ে রয়েছে দর্শক। এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি অন্য একটি মেট্রো রেল কিন্তু এসেছে, এটা কিন্তু মতিঝিল থেকে এসেছে দর্শক। এখানে কিন্তু আউট অফ সার্ভিস, এখান থেকে কিন্তু আবার মেট্রো রেলের যাত্রা মতিঝিলের উদ্দেশ্যে দর্শক। মেট্রো রেলের এই যে ইঞ্জিন রুম রয়েছে দর্শক, ড্রাইভার রুম যেটা বলে, ড্রাইভার রুম রয়েছে যেটা, এখানে কিন্তু দুটি চেয়ার রয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন। মেট্রো দাঁড়ানো মেট্রো রেলটা আসলে কিভাবে দেখাচ্ছে আপনাদেরকে দেখেন।